বিশ্বের যে কোনো দেশে যখন বার্গার বা স্যান্ডউইচ তৈরি করে, এই পিকল ভেজ বা আমার এটা পিকল কিউকাম্বার তারা ইউজ করে, বাট বাংলাদেশে নাকি খুঁজেই পাওয়া যায় না। আজকে এই সহজ রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। চলুন রেসিপি শুরু করা যাক। আর এই রেসিপি দিয়ে যে কোনো ভেজকে আপনারা পিকল করতে পারবেন। তো পিকল কিউকাম্বার শুরুতে প্রথমে আমি দেখেন ছোট মিনি কিউকাম্বার নিয়ে নিচ্ছি, একদম ছোট বাচ্চা আমার মতো। সো এটাকে আমি স্লাইস করব, বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। সো একদম পারফেক্ট একটা সাইজ করবেন। আমি দেখাই, দেখেন বেশি মোটাও না পাতলাও না, একদম আমার মতো ছোট। গোলা হয়ে গেছে মনে হয়, ক্যামেরা ধরছে কিনা আল্লাহ জানে। তারপর আমাকে ধরে আপনারা পিটাবেন যে আসিফ ভাই বুঝি নাই, আবার দেখাই দাঁড়ান। এই কই যাচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন কত পাতলা করছি। এটাকে কয় ইঞ্চি বলে, ফিতা টিতা দিয়ে মাপতে হবে ভাই, এত ঝামেলা করেন না। যা সুন্দরভাবে কাইটা তাদের দেখাইতেছি। আবার পাতলা যত ইচ্ছা আপনারা করেন, সাইডে রেখে দিই করে। এই যে সব দৌড় দিতেছে, কি একটা বিপদ। আপনাদের যদি এমন হয় ডেফিনেটলি বলবেন। দেখেন সব দৌড়া টোড়া কই যে যাইতেছে, চাঁদের দেশে চলে যাইতেছে। সো আমি 6 পিসের মতো মিনি কিউকাম্বার নিছি, আপনারা কয়টা নেন আপনাদের ইচ্ছা ভাই। আর এই লিকুইড আসলে এই লিকুইড দিয়ে যে কোনো আপনারা পিকল বেজ করতে পারবেন। মেইন কথা বলতে ভুলে গেছি, আমি কিউকাম্বার করতেছি, অনেকে হালাপিনো করে, অনেকে ডিল করে, সো এখানে এগুলোই পপুলার। বাট আপনি যে কোনো ভেজ আর কি, বাট কাটিং এর উপর ডিপেন্ড করে যে আপনি কোনটা। যখন ক্যারেট করলে আরো পাতলা করতে হবে, অনিয়ন করলে আপনি ঠিক করলে সমস্যা নেই, কারণ অনিয়ন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আবার পেপার করলে আপনি মানে বুঝে আর কি, কাটিংটা একটু দেখে নেবেন। যাক হয়ে গেছে আমার সব কাটা। কথা অনেক বেশি বলতেছি আজকে, অনেকদিন পর কন্টেন্ট করতেছি তো ব্যাপার না, অনেক এনার্জি নিয়ে ব্যাক করছি মনে হইতেছে। যাক এই দেখেন আমার কিউকাম্বারগুলো রেডি হয়ে গেছে। এইবার যেটা করব, এরপর একটা প্যান নিয়ে নিব, সুন্দর একটা সসপ্যান। তারপর যেটা করব, আমার প্যানটাকে একটু হিট দিয়ে দেখেন সবাই 1 কাপ পানি দেয়, আমি 1 গ্লাসের মতো পানি দিয়ে দিতেছি। আপনারা গ্লাসের পরিমাণ করবেন এবার, সরি 1 গ্লাস মানে আমি বুঝাইছি 2 গ্লাসের মতো পানি। এরপর হোয়াইট ভিনেগার, একদম ক্লিয়ার হোয়াইট ভিনেগার, যেটা সম পরিমাণ পানি যতটুকু নেবেন সেই পরিমাণ, এর মানে হচ্ছে আরেকটু ভিনেগার দিতে হবে। এই যে 2 গ্লাস একদম, কাপ টাপ বাদ দেন। আসিফ ভাইয়ের বাংলাদেশ, কি জানি কি বললাম এটা, কি মানে মিললই না। সো যেহেতু ভিনেগার দিচ্ছেন, প্রথমেই যেটা করব বেশি করে চিনি দিয়ে দিব। ভিনেগারের যে ভাবটা আর কি কাটার জন্য, 1 2 3 3.5 3.75, একদম 4 মানে 6। আগে এভাবেই গুনতাম বুঝছেন, জানি না আপনারা আমার মতো এইসব ভন্ডামি টন্ডামি করছেন কিনা। এরপর 2 টেবিল চামচ লবণ, খুব বেশি ইম্পর্টেন্ট, আসলে সল্ট হওয়াটা আসলে দরকার যে কোনো রেসিপিতে। এরপর সবার পরিচিত, দেখেন বলেন তো কি, ধনিয়ার গুঁড়া। লেখাটা পরে দিব, আগে দেখি আপনার কি গেস করেন আর কি। একটু দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আর কি, একটু সামান্য পরিমাণ, 1 টেবিল চামচের একটু বেশি। আর এইবার পর্যাপ্ত পরিমাণ, মানে সামান্য পরিমাণের একটু বেশি কালো গোলমরিচ আর কি, আস্তটা পেপারকর্ন যেটা আর কি। ইস কম হয়ে গেছে রে, আচ্ছা এটা একটু দিয়ে দিলাম। এই মাছে কাচ্চি বিরিয়ানিতে বাংলাদেশি, সো দেখেন কয়েকটা লাল গুঁড়ো মরিচ দিয়ে দিতেছি, শুকনা মরিচ আর কি, গুঁড়ো মরিচ বলতেছি, মানে আজকে মাথাটা তো নষ্ট হয়ে গেছে। একটু আর কি স্পাইস, এটাকে আবার ইংলিশে স্পাইস বলে বুঝছেন, দিয়ে দিলাম। সুন্দরভাবে একটা নাড়ান দিব। মানে আপনার যদি মনে হয় যে টিভিতে যেভাবে রেসিপি দেখে, আমরা 1 ঘন্টা ধরে এটাকে নাড়াবো, উইট সব দরকার নেই, দিয়ে গায়েব হয়ে যাবেন লো হিটে। যখন সবকিছু ডিজলভ হয়ে যাবে স্লো হিটে আমরা এটাকে আরো আধা ঘন্টার মতো কুক করবো, ফ্লেভারটা যাবে স্লো হিটে, হাই হিটে না, তাহলে পানি আপনার সবকিছু শুকা যাবে, ভিনেগার টিনেগার। বয়ল আসার পর একদম লো হিটে আমরা আধা ঘন্টা রাখবো, তারপর এটাকে কাচ্চি বিরিয়ানি বানাবো, মানে ওই যে পিকলিং লিকুইড হিসেবে এটাকে স্ট্রেন করবো। যাক, বয়েল চলে আসছে, আমি এবার এটা হিটটা একটু কমায় দিব। এবার লো হিটে আমি আধা ঘন্টার মতো এটা একদম সিমারিং এ রাখবো। সিমারিং এ একদম আস্তে আস্তে ফ্লেভারগুলো এনহ্যান্স হবে। তারপর এটাকে আমরা কি করি দেখেন, যাক দেখেন আমার পিকল ভেজের সিমারিং আমি এখন অফ করে দিছি, কিন্তু এই যে হালকা আছে অনেকক্ষণ রাখছিলাম, ফ্লেভারটা ইনফিউজড হয়েছে। এবার যেটা করবো স্ট্রেন করার পালা। দেখেন এবার আমার সেই একটু টেস্ট করে দেখি, মাথা নষ্ট। মনে আছে আমার এই ছাঁকনির কথা, ওই যে চা বানাইছিলাম, এই ভাঙা ছাঁকনি দিয়েই আবার স্ট্রেন করব। যেটা করব, সবকিছু যেন ডুবে থাকে এটা খেয়াল রাখবেন। এবার যেটা করব, ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে আমি কিভাবে ঢেকে রাখি দাঁড়ান, যেন সবকিছু ডুবে থাকে। দেখেন ঠান্ডা হওয়া পর্যন্ত সবকিছু আমি এভাবে এই লিকুইডে ডুবাই রাখবো। তারপর একটা জারে আমরা প্রিজার্ভ করব। এটা থাক, ঘন্টা খানিক লাগুক বা যাই লাগুক, ঠান্ডা হোক আস্তে ধীরে। যাক, এইবার কন্টেইনারে ঠান্ডা হয়ে গেছে একদম, প্রিজার্ভ করার জন্য এবার পর্যাপ্ত পরিমাণ লিকুইড দিয়ে দিতে হবে। দেখেন তৈরি হয়ে গেছে আপনার পিকল ভেজ। আপনারা চাইলে এটা বাসায় স্যান্ডউইচ দিয়ে খেতে পারেন বা যে কোনো বার্গার দিয়ে খেতে পারেন, তবে খালি খালিও যারা আসলে একটু টক পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট।